আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আমরা ডি-নথি সিস্টেমে আমাদের যে ইউজার আইডি থাকে, সেই ইউজার আইডি যদি কোনো কারণে আমরা ভুলে গিয়ে থাকি বা খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা কি করতে পারি। তো সেক্ষেত্রে আমরা ইউজার আইডিটা খুবই সহজেই বের করে নিতে পারি। তো সেটাই আজকে দেখব আমরা কিভাবে করব। তো শুরুতে আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করেছি এবং ওপেন করে এখানটাতে আমি একটি নতুন ট্যাব নিলাম। প্লাস বাটনে ক্লিক করে এখানে আমি লিখব d dot nothi dot gov dot bd, এটা লিখে এন্টার দিব। ডি-নথি সিস্টেমের যে ইন্টারফেস এখানে চলে আসছি। তো আমি এখনো লগ ইন করিনি, কারণ হচ্ছে আমি আমার ইউজার আইডিটা খুঁজে বের করতে চাই। তো তার জন্য আমি এখানে লগ ইন এই এখানে এই অপশনটাতে না গিয়ে আমি ডান পাশে ইউজার আইডি খুঁজুন এইখানটাতে আমি ক্লিক করব। তো ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি যে এখানে এনআইডি নম্বর দিয়ে ইউজার আইডি খুঁজুন এই কথাটা লেখা আছে এবং এখানে বলছে যে এনআইডি নম্বরটি দিন। তো এখন আমি আমার এনআইডি অর্থাৎ আমার যে জাতীয় পরিচয়পত্রের যে নম্বরটি আছে সেই নম্বরটা এখানে দিয়ে এখানে অনুরোধ করুন এই বাটনে ক্লিক করব, তাহলে আমার ইউজার আইডিটা দেখাবে। তো তার জন্য আমি এখন আমার এনআইডি নম্বরটা এখানে দিব। তো আমি আমার এনআইডির যে নম্বরটা ছিল সেই নম্বরটি এখানে আমি দিয়েছি। এখন আমি অনুরোধ করুন এই বাটনে ক্লিক করব। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার যে ইউজার আইডি সেই ইউজার আইডিটি এখানে দেখাচ্ছে, অর্থাৎ আমার ডি-নথি সিস্টেমের যে ইউজার আইডি, যে ইউজার আইডিটি আমি ভুলে গিয়েছিলাম সেই ইউজার আইডিটি আমি এখানে দেখতে পাচ্ছি। তো আমি খুব সহজেই আমার জাতীয় পরিচয়পত্রের যে নম্বর সেই নম্বরটি ব্যবহার করে আমি আমার ইউজার আইডিটি বের করতে পারলাম। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।